सर्वमङ्गलमाङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमोऽस्तु ते। या देवी सर्वभूतेषु विष्णुमायेति शब्दिता। नमस्तस्यै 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 नमो नमः।
মধুকৈটভ বিধ্বংসী বিধাত্রী বরদে নমঃ। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জিশে। পুজো মানেই ঘাসের ওপরে শিশির বিন্দু, পুজো মানেই কাশফুলের দোলা, পুজো মানেই তুলো তুলো আকাশ, পুজো মানেই শিউলি ফুলের খেলা। বাঙালির আবেগের অন্য নাম হলো Durga Puja. সারাটা বছর ধরে আমরা অপেক্ষা করে থাকি এই পুজোর কটা দিনের জন্য। এই কটা দিনে যেন মা দুর্গা মর্তে আগমন করেন, আমাদের ঘরের মেয়ে হয়ে থাকেন, আমাদের মনে বিরাজ করেন। আমরা সব ভুলে গিয়ে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মেতে উঠি এই মহোৎসবে, আমাদের প্রাণের দুর্গোৎসবে। সেই আবেগ থেকে হয়তো আমরা বছর ধরে অপেক্ষা করি, আমরা বলতে পারি আবার কবে, বছর পরে। এমনই ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে আমাদের সঙ্গে, আমাদের ঐতিহ্যের সঙ্গে Durga Puja. দূরদর্শনের পূজা পরিক্রমায় আমরা চলে এসেছি কোচবিহার, জলপাইগুড়ি, দিনহাটা এবং আলিপুরদুয়ারের পুজো মণ্ডপে। আমরা ঘুরে দেখব এই সকল জায়গার পুজো মণ্ডপগুলি। আমাদের সঙ্গে চলুন, আপনারাও ঘুরে দেখুন এই পুজো মণ্ডপগুলি এবং মেতে উঠি আমাদের প্রাণের উৎসব দুর্গোৎসবে। চলুন। পুজো পরিক্রমায় আমরা চলে এসেছি কোচবিহার মৈত্রী সংঘের পুজো মণ্ডপে। এই প্যান্ডেল আপনারা কিভাবে তৈরি করেছেন, কি কি মেটেরিয়ালস ইউজ করেছেন?
এবার 65 বছরে পদার্পণ করলো। হাঁস এবং ময়ূর এদের দুজনকে তুলে ধরেই আমাদের মণ্ডপের থিম এবং সাজসজ্জা, প্যান্ডেল সাজসজ্জা যে জিনিসগুলো ব্যবহার করা হয়েছে মেনলি পরিবেশ বান্ধব জিনিস দিয়েই আমাদের কাজ করা হয়েছে। এই দুর্গা প্রতিমা তৈরি করেছে ভাসান পাল, খাগড়াবাড়ি, কিন্তু প্রতিমার রূপদান কৃষ্ণনগর কুমারটুলির কারিগর।
এই পুজোতে আপনারা কি কি সামাজিক কর্মসূচি পালন করেন যদি একটু জানান।
আমাদের সামাজিক কর্ম প্রত্যেক বছর সারা বছর ধরেই চলতে থাকে। তার মাঝখানে পুজোরভাবে একটা বিশেষভাবে করা হয়, যেটা হচ্ছে চতুর্থীর দিন, সেই দিন আমাদের প্রায় 250 জনকে তাদেরকে বস্ত্র বিতরণ মানে শাড়ি বিতরণ করা হয়েছে। তার সাথে সাথে কিছু দুস্থ যারা আছে, যারা ঠিকমতো মানে ধরুন অক্ষম কি পড়াশোনার ক্ষেত্রে তারা পিছিয়ে আছে হয়তো টাকা পয়সার জন্য, তাদেরকেও আমাদের ক্লাবের পক্ষ থেকে হেল্প করা হয়েছে।
দূরদর্শনের সকল দর্শকদের শারদ শুভেচ্ছা। কোচবিহার জেলা পুলিশ প্রতি বছরের মতো শারদীয়ার দিনগুলিতে কিছু বিশেষ ব্যবস্থা নিয়েছে। দর্শকদের সুবিধার জন্য আমরা আমাদের বিভিন্ন জায়গায় মোবাইল প্যাট্রোলিং, পিকেট ইত্যাদি রেখেছি। তার সাথে সাথে যান নিয়ন্ত্রণের জন্য আমরা বিভিন্ন শহরে ট্রাফিক নিয়ন্ত্রণ, নো এন্ট্রি পয়েন্ট করেছি এবং সেসব জায়গাতে ব্রেকডাউন ভ্যানও রেখেছি। নারী নিরাপত্তার ক্ষেত্রেও কোচবিহার জেলা পুলিশ সচেষ্ট। আমাদের পিঙ্ক প্যাট্রোল ভ্যান এবং উইনার্স টিম বিভিন্ন জায়গায় মণ্ডপে ইত্যাদিতে ঘুরে বেড়াচ্ছে। তার সাথে সাথে যদি কোনো সমস্যা হয় আপনাদের কাছে আবেদন করব, আপনারা 112 ডায়াল করুন বা আমাদের 100 ডায়ালের নম্বর সবসময় খোলা আছে। কোচবিহার জেলা পুলিশ আপনাদের সাথে, আপনাদের পাশে।
আমরা দূরদর্শনের পূজা পরিক্রমায় চলে এসেছি কোচবিহার শক্তি সংঘ ক্লাবের পুজো মণ্ডপে।
শক্তি সংঘ ক্লাবের পুজোর বহু পুরনো পুজো, প্রায় 70 বছর হতে চলল। এবারে আমরা যেটা পুজোতে মূল থিম রেখেছি সেটা হচ্ছে ভিন্ন গ্রহে যে প্রাণের অস্তিত্ব পাওয়া গিয়েছে সেটাকেই সামনে আমরা এনেছি এবং সেখানে যেটা আনআইডেন্টিফাইড ফ্লাইং অবজেক্ট সেটাকে আমরা তুলে ধরেছি এবং যেখানে কাল্পনিক যে রূপ দেওয়া হয়েছে ভিন্ন গ্রহের প্রাণীর সেটা হচ্ছে এলিয়েন। সেই এলিয়েনের একটি কাল্পনিক রূপ আমরা এখানে তুলে ধরেছি এবং কিছু জ্যান্ত এলিয়েন তারা এন্টারটেইন করবে ছোট ছোট শিশুদের। এটা কিছুটা বিজ্ঞানভিত্তিক শিক্ষামূলক।
দূরদর্শনের পুজো পরিক্রমায় ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি কোচবিহার উত্তরণ সংঘের পুজো মণ্ডপে। থিমটাও অন্যরকম।
আমরা যেটা লক্ষ্য করলাম যে ঈগল পাখি একটা, যেটা আমরা ছোটোবেলায় পড়তাম, তখন এই ঈগল পাখি ক্রমশ বিলুপ্তের পথে। তা আমরা তখন সবাই ভাবলাম যে ঈগল পাখিকে সামনে রেখে এমন কি কিছু করা যায়। আমাদের লোকাল শিল্পী, তার সাথে আলোচনার মধ্য দিয়ে আমরা একটা, দেখবেন আমাদের এটা যেটা একটা বাড়ি, বাড়ির উপরে ঈগল পাখিটা বসে আছে। তাহলে আমরা সর্বস্তরে এই বার্তাটা দিতে চাই যে এই প্রজাতিকে কিভাবে রক্ষা করা যায়। এটা যেমন পাশাপাশি যে আমাদের এই লোকাল শিল্পীর দ্বারা আমরা এই সমস্ত কাজ দীর্ঘ 4 মাস যাবৎ ধরে বাঁশের, দেখবেন বাঁশের নিখুঁতভাবে সমস্ত কাজ আমাদের, মানে মূল কথা যেটা হলো পরিবেশ বান্ধবটাকেও আমরা আমাদের মস্তিষ্কে এটা রেখেছি।
এই উত্তরণ সংঘের পুজো দেখে কেমন লাগলো?
খুবই সুন্দর, একটু ইউনিক আর খুবই সুন্দর, ভালো লেগেছে।
এই তো বন্ধু বান্ধবদের সাথে, ফ্যামিলির সাথে, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া, এসব করেই।
কিছু প্ল্যান নেই সেরকম, জাস্ট মানে ফ্যামিলির সাথে ঘুরবো, বন্ধু বান্ধবদের সাথে ঘুরবো, খাওয়া দাওয়া করবো, মাকে দেখবো, ব্যাস এটুকুই।
আমরা দূরদর্শনের পুজো পরিক্রমায় চলে এসেছি কোচবিহার নিউ টাউন ইউনিটের পুজো মণ্ডপে। কোচবিহার নিউ টাউন ইউনিট প্রত্যেক বছরই কিন্তু পুজোয় থিম ভাবনায় নিত্য নতুন চমক দিয়ে থাকে। আমরা শুনে নেব ক্লাব সেক্রেটারির মুখে এই পুজোর থিম এবং এই পুজো সম্পর্কিত খুঁটিনাটি তথ্য।
এবছর আমাদের থিম রয়েছে বাংলার পঞ্জিকা। নতুন প্রজন্ম, নতুন সমাজকে বার্তা দেওয়ার লক্ষ্যেই এই থিম রয়েছে আমাদের বাংলার পঞ্জিকা। বাংলার পঞ্জিকা আমাদের বাঙালিদের সাথে 12 মাসে 13 পার্বণের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। ডিজিটাল ক্যালেন্ডার যুগে যাতে না হারিয়ে যায় সেই প্রয়াস আমাদের এই চেষ্টা, ক্ষুদ্র চেষ্টা।
এই থিম ভাবনায় যাদের হাতের কাজ ছাড়া থিম ভাবনা অসম্ভব ছিল, সেই টিম নৈবেদ্য সকলকে আমরা পেয়ে গিয়েছি।
আমরা কোচবিহারের টিম নৈবেদ্যের 9 জন মেম্বার অক্লান্ত পরিশ্রম করে এক একটা পেন্টিং, একটা ঠাকুরের প্রত্যেকটা পেন্টিং একদম নিখুঁতভাবে হাতে তুলেছে।
এবারে আমরা পেয়ে গিয়েছি এই পুজো কমিটির সেক্রেটারিকে।
কোচবিহার নিউ টাউন ইউনিট চিরাচরিতভাবেই প্রথম দিন থেকেই, পথ চলার প্রথম দিন থেকেই বিভিন্ন সামাজিক কর্মসূচিকে পথে নিয়ে পাথেয় করে এগিয়ে চলেছে এবং সেই সামাজিক কর্মসূচির একটা অধ্যায় Durga Puja. আমাদের কাছে Durga Puja শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, আমাদের কাছে Durga Puja সামাজিকভাবে বার্তা দেওয়ার, নতুন প্রজন্মকে, ছোট ছোট ছেলেমেয়েদের সামাজিকভাবে বার্তা দেওয়ার একটা মাধ্যম। আমরা এবারে থিম নিয়েছি বাংলার পঞ্জিকা, যে পঞ্জিকা বাঙালির সকলের কাছে সময় নির্ঘণ্টের চিরকালীন আধার। আমরা দেখেছি বিভিন্ন উৎসব অনুষ্ঠান, জন্ম থেকে বিদায় লগ্ন, সমস্ত কিছু কিন্তু এই পঞ্জিকাকে অবলম্বন করে পুরনো দিনের মা, ঠাকুমা, দিদিমারা ধীরে ধীরে আমাদের এই জিনিসগুলো শিখিয়েছে। কিন্তু আমরা অবাক হয়েছি, বর্তমান সময়ে কিন্তু আজকালকার ছেলেমেয়েরা ডিজিটাল যুগে এই পঞ্জিকা সম্পর্কে কিচ্ছু জানে না। আমরা দেখেছি মাতৃমণ্ডপে ছোট ছোট ছেলেমেয়েরা এসেছে, বাবার হাত ধরে বলছে, বাবা পঞ্জিকা কি? অর্থাৎ একটা কিউরিসিটি কিন্তু আমরা তৈরি করতে পেরেছি, যেটা আমরা চেয়েছি বর্তমান সমাজ জানুক, শিখুক। এবং আমরা তার পাশাপাশি দেখেছি পঞ্জিকাতে শুধু ধর্মের কথা নয়, বিভিন্ন মনীষীরা যারা আমাদের দেশের তথা বাংলার এই মেরুদণ্ডকে শক্ত করেছে, আমাদের জাতির স্বাভিমানকে তৈরি করেছে, তাদের কিন্তু জন্ম তারিখ, মৃত্যু তারিখ পঞ্জিকাতে থাকে। অর্থাৎ পঞ্জিকা যদি স্টাডি করে তাহলে কিন্তু আমরা মনীষীদের যারা বাংলার স্বাভিমানকে তৈরি করেছে, বাংলার সমস্ত কিছুকে তৈরি করেছে, তাদের সম্পর্কে আমরা জানতে পারি।
আমার বাড়ি দেইবাড়িতেই, এটা দেইবাড়ি মন্দির। আমি এখানে আজকে অঞ্জলি দিতে এসেছি। আজকে মহাষষ্ঠীর দিন, মহালয়ার পরের দিন থেকে এখানে পুজো হয়। আমরা মোটামুটি প্রায়ই আসি এখানে পুজো দিতে, কারণ এখানে ভিতর থেকে অঞ্জলি দেওয়া যায়। এরপরে কালকের থেকে তো বাইরে অঞ্জলি দেওয়ার ব্যবস্থা থাকবে, মানে বাইরে থেকে দিতে হবে, ভিতরে আর দেওয়া যাবে না। তাই আমরা আজকে লাস্ট এসেছি পুজো দিতে।
আজকে দীর্ঘ 530 বছর অতিক্রম হয়ে গেল এই পুজো। সেই নরসিংহ এবং বিশ্বসিংহ আমলের থেকে এই পুজো হয়ে আসছে। আর আজকে হচ্ছে মায়ের ষষ্ঠী পুজো, ষষ্ঠীর দিবা পুজো। আমাদের এখানে প্রতি বছরই ঘট বসে যায়। এখানে প্রতিটা পুজোয় বলির প্রথাটা হয়ে আছে এবং মহাঅষ্টমীর দিন এখানে মহিষ বলি হবেই। পরে মহাঅষ্টমী, নবমী পুজো যথারীতি হবে। দশমীর দিন আমাদের সকালেই মায়ের বিসর্জনী কৃত্য হয়ে থাকে।
নমস্কার, আমি অরিন্দম পাল, পূর্ত দপ্তরের সহকারী বাস্তুকার। দূরদর্শনকে এবং সমস্ত কোচবিহারবাসীকে জানাই শারদীয়ার শুভেচ্ছা। চারিদিকে উৎসবের আমেজ, সকলে মেতে উঠেছে উৎসবের বাতাবরণে। ওয়েদারটাও খুব ভালো যাচ্ছে, যদিও সাউথ বেঙ্গলে বৃষ্টি হচ্ছে, আমাদের নর্থ বেঙ্গলে এখনও অবধি বৃষ্টি হয়নি। যেমনভাবে প্রশাসন, পুলিশ প্রশাসন যেভাবে কাজ করে চলেছে এই উৎসবের মরশুমে, সেমন পূর্ত দপ্তরেরও কাজ থাকে আমাদেরও। রাস্তাঘাটগুলো পুজোর আগে যে বৃষ্টিপাত হয় তাতে বিপুল পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়। আমরা এই কদিনে পুজোর আগে যেটুকু সময় পাই তার মধ্যে রাস্তাঘাটগুলো মেরামত করে দিই, যাতে পাবলিক ভালোভাবে পুজোটা এনজয় করতে পারে। সবাই ভালোভাবে পুজো এনজয় করুক, সবাই ভালো থাকুক।
দূরদর্শনের পূজা পরিক্রমায় আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি দিনহাটায়। দিনহাটার পুজো কিন্তু সবসময় জাঁকজমকপূর্ণ। আমরা প্রথমেই এসেছি মদনমোহন বাড়ি সর্বজনীন দুর্গোৎসবের মণ্ডপে। অপূর্ব মণ্ডপসজ্জা আমরা দেখে নিয়েছি। আমরা পেয়েছি দিনহাটারই একজন ব্যক্তিত্বকে, আমরা ওনার কাছে শুনে নেব এই পুজোর ইতিহাস সম্পর্কে কিছু কথা।
বহু পুরনো দিনহাটার যে যত পুরনো পুজোগুলো আছে তার মধ্যে এই মদনমোহন বাড়ি সর্বজনীনের পুজো অন্যতম প্রাচীন। 126 বছর ধরে এই পুজো হচ্ছে। তবে বেশ কয়েক বছর ধরে তারা বিভিন্ন থিমকে কিন্তু তুলে ধরছে। এবছর গঙ্গা দূষণকে তারা তুলে ধরেছেন। কলকাতার থেকে বিখ্যাত শিল্পী সুব্রত বন্দ্যোপাধ্যায় তিনি এসে এই মণ্ডপসজ্জা তৈরি করেছেন।
আমরা দিনহাটা মদনমোহন বাড়ির পুজো মণ্ডপ ঘুরতে ঘুরতে পেয়ে গিয়েছি কিছু দর্শনার্থীকে।
প্ল্যান তো ওই প্রত্যেক দিনই বেরোবো আর রাত্রিবেলা বাইরে খাবো, ব্যাস এটুকুই।
আচ্ছা, তোমার পুজোতে কটা জামা হলো?
এই 5-6টা হয়েছে আর কি।
আচ্ছা, তুমি কি শুধু দিনহাটার পুজোই দেখবে না বাইরেও তোমরা পুজো দেখতে যাও?
প্ল্যান আছে বাইরে, তবে আমার মতে দিনহাটারটাই বেস্ট লাগে। বাইরে আছে প্ল্যান যাওয়ার, তো দেখা যাক কতদূর কি হয়।
আমরা দূরদর্শনের পুজো পরিক্রমায় ঘুরতে ঘুরতে চলে এসেছি দিনহাটার শহীদ কর্নার পুজো মণ্ডপে। আমরা পেয়ে গিয়েছি এই পুজোর উদ্যোক্তাদের।
এবার আমাদের 62তম দুর্গোৎসব। আমাদের থিম হলো সোনার বাংলা দেবীর আগমনী। আর আমরা পুরোটাই মানে গাছের শুকনো পাতা, ফল, পাপড়ি, হোলগা পাতা, এগুলো দিয়েই আমাদের সব মানে সম্পূর্ণ মণ্ডপ ওই দিয়ে তৈরি। মেদিনীপুরে পুজো প্রতিমা পুরো মণ্ডপ সম্পূর্ণ মেদিনীপুরে শিল্পী দিয়ে তৈরি হয়েছে।
আমরা Durga Puja তে পুজোর ব্যাপারে তো আছেই, সঙ্গে আমরা বাইরে কিছু মানে যাতে জনকল্যাণমূলক কিছু কাজ করি, যেমন রক্তদান আছে। এবারে আমরা নতুন একটা চক্ষু পরীক্ষা শিবির এবং 50-60 জন ব্যক্তিকে চশমা দিয়েছি, চক্ষু পরীক্ষা শিবির হয়েছে। তাছাড়া দুস্থ লোকের কিছু কাপড় দেওয়া, কিছু প্রসাদের দিনে কিছু প্রসাদ দেওয়া, এগুলো আছে।
দূরদর্শনের পূজা পরিক্রমায় চলে এসেছি দিনহাটার এই পুজো মণ্ডপে। আমরা পেয়ে গিয়েছি পুজোর উদ্যোক্তা।
আমাদের 50 বর্ষ পূর্তি উপলক্ষে এবারের থিম, এবারের ভাবনা বৃন্দাবনের প্রেম মন্দির। আমাদের আদর্শ ক্লাবের বা কালী মন্দিরের যে মানে মূল মন্দির, সেখানেও কলকাতা থেকে আনা প্রতিমা এবং এখানকার যে মূর্তি, যেটা দর্শক সাধারণ বলছে, আমাদের কাছেও মনে হয়েছে অপূর্ব সুন্দর, এবং এই মূর্তি তৈরি করেছেন সনাতন রুদ্রপাল। বৃন্দাবন আমাদের কাছে একটা স্বপ্নের জায়গা। অনেকেই তার জীবনে বৃন্দাবনে যেতে পারে না। আমরা মনে করেছি দিনহাটাবাসী তথা কুচবিহার তথা উত্তরবঙ্গের মানুষ অন্তপক্ষে যাদের বৃন্দাবন যাবার ইচ্ছা আছে অথচ কখনো বৃন্দাবন যেতে পারেননি বা যেতে পারবেন না, তাই আমরা বৃন্দাবনের সেই আদলে আমরা এখানে নির্মাণ করেছি বৃন্দাবনের প্রেম মন্দির।
আমরা দিনহাটা আদর্শ ক্লাবের 50 বছরের পুজো দেখতে এসে একটু অভিভূত হয়ে গেলাম যে মনে হলো আমরা বৃন্দাবনে চলে এসেছি এবং এখানে রয়েছে ইস্কনের ভক্তবৃন্দরা।
এই দিনহাটা আদর্শ ক্লাব প্রেম মন্দির স্থাপিত হয়েছে। এখানে শ্রীধাম বৃন্দাবন থেকে ইস্কনের ভক্ত এসেছিলেন, বিস্ময় বালক ভাগবত দাস ব্রহ্মচারী প্রভু। তো আজ থেকে এই প্রেম মন্দিরে আমাদেরকে অনুরোধ করা হয়েছে কীর্তন করার জন্য।
দূরদর্শনের পুজো পরিক্রমায় আমরা চলে এসেছি দিনহাটা থানাপাড়া সার্বজনীন Durga Puja কমিটির পুজো মণ্ডপে। একদম ভিন্ন ধরনের এক পুজো মণ্ডপের ভেতরে আমরা রয়েছি। আমরা পেয়ে গিয়েছি পুজোর উদ্যোক্তাদের।
দূরদর্শনের সমস্ত দর্শকদের শারদীয়ার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের এই বছর দিনহাটা থানাপাড়া Durga Puja কমিটি 63তম বর্ষে এবারের আমাদের নিবেদন ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন। এই ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন আমার মনে হয় না বিগত দিনে কোনো জায়গায় হয়েছে, এটা একটা টোটালি নতুন ভাবনা। এই কারণেই এই ভাবনাটা আমরা করতে চেয়েছি যে আজকে বাচ্চারা বা যারা পড়াশোনা করছে বিভিন্ন বিষয় নিয়ে তারা রিসার্চ করছে বা পড়াশোনার একটা ইয়ে পাওয়া যায়, কেউ ডাক্তার হয়, কেউ ইঞ্জিনিয়ার হয়, কিন্তু মহাকাশ গবেষণার ক্ষেত্রে সেই ক্ষেত্রে অনেকটাই কম। আমরা চাই যে আমাদের কিছুদিন আগে আমাদের ভারতীয় বংশোদ্ভূত এবং ভারতীয় শুভ্রাংশু শুক্লা তিনি ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে গিয়েছিলেন এবং আমাদের ভারতীয় বংশোদ্ভূত সুনিতা উইলিয়ামস তিনিও স্পেস স্টেশনে দীর্ঘদিন ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে কাটিয়ে এসছেন। এই যে মহাকাশ নিয়ে গবেষণার প্রতি যাতে বাচ্চাদের বা যারা এখন পড়াশোনা করছে তাদের একটা আকর্ষণ বাড়ে, সেটাই আমরা তুলে ধরার চেষ্টা করছি। আজকে আমরা ভিডিওর মাধ্যমে বিভিন্ন স্ক্রিনের মাধ্যমে আমরা সেগুলোকে বাচ্চাদের মধ্যে বা যারা আসছে দর্শনার্থীদের মধ্যে সেগুলোকে যতটা সম্ভব আমরা বোঝানোর চেষ্টা করছি। টোটালটাই কুচবিহারের শিল্পী এই মণ্ডপের, এবং যে মাতৃ প্রতিমাটা করেছে সেটাও আমাদের কুচবিহারের শিল্পী। আর আমাদের শুধু লাইটিংয়ের যেটা আছে বাইরে সেটা একমাত্র চন্দননগরের লাইটিং। এখানে দুটো আছে, একটা বালাজি মন্দিরের গেট আছে, সেটা প্রায় 72 ফিট হাইট। এই গেটও দিনহাটা এই প্রথম এত বড় গেট, এবং তার অপোজিটে আর একটা গেট আছে, আপনারা ঢোকার সময় দেখবেন, সেটা হচ্ছে জগন্নাথ ধাম।
এবছর আমাদের ৭৭তম দুর্গা উৎসব। আমরা এবছরে আমাদের থিম হচ্ছে গুজরাটের স্বামীনারায়ণ মন্দির। এই মন্দিরটা তৈরি করতে আমাদের 4 মাস সময় লেগেছে। আপনারা ভিতরে যেসব কাজকর্ম দেখছেন, এগুলি সামুদ্রিক জিনিস দিয়ে তৈরি করা, শঙ্খ, ঝিনুক, সমুদ্রের যে নানা রকমের পাথর থাকে, এই পাথর দিয়ে এই মণ্ডপের ভিতরটা সাজানো হয়েছে। বাইরের যেটা দেখছেন সেটাতে হচ্ছে ইয়ে আছে, ফাইবারের আছে, ফোম আছে, আর নানা রকম সামগ্রী দিয়ে তৈরি করা হয়েছে। এটা গুজরাটের স্বামীনারায়ণ মন্দির তৈরি করা হয়েছে। আমরা তো সারা বছরই আমাদের ক্লাব সেবামূলক কাজ করে থাকে। এত বড় পুজো করি, সেদিন আমাদের কোনো সেবামূলক কাজে বলতে থাকে না, কিন্তু 4 দিনই আমাদের এখানে মহাপ্রসাদ বিতরণ করা হয়। সকালবেলা আপনারা দেখেছেন, যদি একটু আগে এসে থাকেন দেখে থাকবেন, আমরা বস্ত্রদান করেছি, দুস্থদের মধ্যে নতুন বস্ত্র দান।
এটা আমাদের 1955-এ এই আশ্রমটা প্রতিষ্ঠিত হয় এবং আজ থেকে 2003 সাল থেকে আমাদের মানে বেলুড় মঠের নীতি সমস্ত কিছু মেনে আমাদের এই আশ্রমে Durga Puja অনুষ্ঠিত হয়ে আসছে।
রামকৃষ্ণ মিশনের স্বামীজি বা সাধুরা যে সেবা কাজ, এই যে আমরা যে শুধু পুজো করছি না, এই মৃন্ময়ী প্রতিমায় পুজো করছি না, জনসাধারণ মানুষ স্বামীজির কথাই যে আত্মনুমোক্ষার্থম জগদ্ধিতায় চ, আমাদের হ্যাঁ জনসেবা, ত্যাগ সেবা সাধারণের মধ্যে প্রবর্তন করা। মহালয়ার দিন আমাদের কম্বল 200 শাড়ি গরিব যারা সাধারণ যারা এসেছেন সবাইকে দিয়েছে। এটি আমাদের মুখ্য উদ্দেশ্য যে শুধু আমরা মূর্তি পূজার মধ্যেই নই, হ্যাঁ, মানুষের মধ্যে যে ভগবানকে দেখা, শিব মধ্যে, সেইটি আমাদের মুখ্য উদ্দেশ্য।
আমাদের এই পুজো হচ্ছে জলপাইগুড়ি বৈকুণ্ঠপুর রাজবাড়ির পুজো, 516তম বর্ষ। এই পুজো হচ্ছে কৃষ্ণের জন্মাষ্টমীর দিন আমাদের কাঠাম পুজো দিয়েই পুজো শুরু হয়। এই পুজো হচ্ছে কালকে শনিবার 27 তারিখ আমাদের বোধন হয়েছে ষষ্ঠীর, এবং আজকে সকালে ষষ্ঠী পুজো হয়েছে, সন্ধ্যাবেলায় দেবীর আমন্ত্রণ অধিবাস। এবং কালকেই আমরা রাজপরিবারের প্রণত বসু তার অনুমতি নিয়েই নবপত্রিকা স্নান করেই সপ্তমী পূজা শুরু হয়ে যাবে। আমাদের এখানে মা দুর্গা হচ্ছে তপ্ত কাঞ্চনবর্ণ, এখানে কালিকা পুরাণ মতে পুজো হয়। এখানে যেমন সিংহ থাকে সেরকম বাঘ, কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী, জয়া, বিজয়া, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, মহামায়া এবং চণ্ডীরও মূর্তি আছে। সবার আলাদা আলাদা করে পুজো হয়। এই পুজো হচ্ছে প্রত্যেক দিন মাকে এখানে আমরা আমিষ ভোগ দিই। এবং হচ্ছে এখানে যে রাস আমল থেকে যে নিয়ম হয়ে আসছে, পাঠা বলি, পায়রা, হাঁস, এগুলো সবই এখনও বলি প্রথা চলছে। এখানে হচ্ছে বিশেষ একটা পুজো আছে, অর্ধরাত্রি পুজো, যেটা হচ্ছে সপ্তমী। এবার যেহেতু সপ্তমী রাত্রি অষ্টমী লাগছে, সেহেতু অষ্টমী রাতে সেই পুজো হবে। সেই পুজোর সময় রাজপরিবারের প্রতিনিধি এবং পুরোহিত ছাড়া মন্দির চত্বরে কেউ থাকবেন না।
আমরা আজকে আমাদের রাজবংশী যে আমাদের জাতীয় ঐতিহ্যবাহী পোশাক পাটানি, সেটা পরেছি সবাই। সকলে আমরা বেশ Durga Puja তে ঘুরতে পেরেছি। তো আমরা খুব আনন্দ করে ঘুরছি, এই কদিন আমরা খুব আনন্দ করব। আর আমাদের রাজবংশীদের Durga Puja র পরে যে আমরা যাত্রা এবং মাত্রা পূজা করি দশমীর দিন, তারপরে আমাদের হয় ভান্ডানি পুজো, যেটাকে দুর্গারই আরেকটা রূপ বলা হয়, দুর্গার বনদেবী বলা হয় ভান্ডানিকে। তো সেই ভান্ডানি পুজো যেটা, সেটা আমরা বড় করে আবার পালন করব।
Durga Puja র এই কটা দিন আমরা মেতে উঠি মায়ের আরাধনায়। মা দুর্গা এই সময় আমাদের ঘরে পূজিত হয় ঘরের মেয়ে রূপে। আমরা ঘুরে দেখলাম বিভিন্ন পুজো মণ্ডপগুলি। আপনাদের সকলের পুজো খুব ভালো কাটুক, আপনারা সকলে সুস্থ থাকুন, আপনারা পুজো ঘুরে দেখুন, অবশ্যই সতর্কতা বজায় রেখে, এবং মায়ের আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের সকলের জীবনে। আমি দেবলীনা, আবার নিশ্চয়ই আপনাদের সঙ্গে দেখা হবে কোনো পুজো মণ্ডপে আবারও পরের বছর। সকলে ভালো থাকুন, সকলের মঙ্গল হোক।